গয়েশপুর বিজেপির একনিষ্ঠ কার্যকর্তা বিজয় শীলের হত্যার ন্যায় বিচারের দাবিতে গলসি থানা ঘেরাও ও ডেপুটেশন দেওয়া হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বর্ধমান সদর জেলা যুব মোর্চার সভাপতি শুভম নিয়োগী সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ ও কার্যকর্তাগণ।
যে বিজেপি কর্মীদের হত্যা করা হচ্ছে, ঝুলন্ত দেহ গাছের সাথে বেঁধে দিয়ে ঝুলিয়ে দেওয়া হচ্ছে বিজেপি কর্মীদের, তাদের জন্য গোটা রাজ্য থানাতে আমরা ডেপুটেশন দিচ্ছি।
হচ্ছে তো? হচ্ছে তো? হচ্ছে তো?
তো আমরা আজকে বর্ধমান সদর জেলার ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সমস্ত জায়গাতে যত থানা আছে সমস্ততেই এসেছিলাম।
কই টাইম উঠছে কই?
আমি ভারতীয় জনতা পার্টি থেকে সন্দীপ দার নেতৃত্বে নির্দেশ অনুযায়ী আমাকে গলসি থানায় পাঠানো হয়েছিল। আমি গলসি থানায় এসে গলসি স্যারের কাছে আপনাদের সবাইকে নিয়ে এসেছিলাম এবং আপনারা দেখতে পেলেন আমাদের সাথে প্রতিনিধি ছিল, আমরাও ডেপুটেশন দিলাম। আমাদের একটাই দাবি যে বর্ধমান শহরে, বর্ধমান সদর জেলায় এমনি কোনো ঘটনা ঘটেনি, যেন না ঘটে, যেন না ঘটে এমনি কোনো বিক্ষিপ্ত ঘটনা, তাহলে কিন্তু ভারতীয় জনতা পার্টি চুপ করে বসে থাকবে না। আমাদের আইন আমরা বুঝে নেব। আমরা পুলিশ প্রশাসনের উপর ভরসা করি না, আমরা কারোর উপর ভরসা করি না। কারণ যেখানেই পুলিশ প্রশাসন বিকৃত, যেখানে পুলিশ প্রশাসন মমতার ব্যানার্জির কাছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে বিক্রি হয়ে গেছে, সেই পুলিশ প্রশাসনের কাছে এসে আমাদের কোনো লাভ নেই। আমরা মাননীয় রাজ্যপাল থেকে শুরু করে আমাদের যারা কেন্দ্রীয় মন্ত্রী আছে, কেন্দ্রীয় নেতৃত্ব আছে, তাদের কাছে আমরা আশাবাদী এবং আমরা আমাদেরটা বুঝে নিতে পারি, আমরা আমাদের বোনের রক্ষাটা করতে পারি, আমরা আমার মায়ের রক্ষাটা করতে পারি, আমরা আমাদের ভাইয়ের রক্ষাটা করতে পারি, সেটা গলসি থানাতে বলে দিলাম। এবং তার পাশে পাশে স্যার শুনলেন এবং তার পাশে পাশে গলসি থানায় যে বিক্ষিপ্ত ঘটনা, এলাকায় যে বিক্ষিপ্ত ঘটনা ঘটে গেছে, যে কিছু কিছু জায়গায় স্কুলে আপনারা দেখেছেন যে স্কুলেও পর্যন্ত, প্রাইমারি স্কুলগুলোতেও পর্যন্ত বোম রাখা হয়েছে। আজকে উচ্চগ্রাম থেকে শুরু করে সমস্ত জায়গায়, ছোড়া এইদিকে গলসির যে প্রপার এলাকা আছে সেইগুলোতে বোম মজুত করে রাখা হচ্ছে। সেইগুলোর জন্য আমরা অনুরোধ করলাম, সেইগুলো সার্চিংয়ের জন্য অনুরোধ করলাম, কারণ আগামী দিনে বিধানসভা নির্বাচন আছে। আর গলসি বিধানসভায় ভারতীয় জনতা পার্টি একটা বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসতে চলেছে, সেটা তৃণমূলের কাছে জেনে গেছে, তৃণমূলের পায়ের তলা থেকে মাটি সরে গেছে। তাই জন্য তারা এই বোমা ফাটিয়ে, নিজের রাতে ফাটিয়ে, বাড়ির সামনে ফাটিয়ে এটা বিজেপি কর্মীদের ভয় দেখাচ্ছে, আর কিছু না। আমরা এতে ভয় খাই না। স্যারকে বোঝালাম, স্যারকে বললামও যে আমরা এতে ভয় পাই না, কিন্তু স্যার শুনলো এবং স্যার আশ্বাস দিল যে যেখানে যেখানে আছে আমরা যাব এবং সার্চিং করব। এবং আরেকটা কথা, পাশাপাশি এখানে কিছু বেআইনি মদের জিনিস, মাদক দ্রব্য দিয়ে যুব সমাজকে নষ্ট করে দেওয়া হচ্ছে, যেটা আমরা দেখেছি লকডাউনে বর্তমান সরকারের কিছু নেতা বার খুলে মদ দিয়েছে, বার খুলে যুব সমাজকে নষ্ট করেছে। তো তার জন্য উচ্চগ্রামে উদয় বাগদি যে আছে তার ইয়েতেও রিপোর্ট দিলাম যে তাকে অবিলম্বে যেন গ্রেপ্তার করা হয় এবং তার বিরুদ্ধে যেন প্রশাসনিক যা রুলস হয়, যে ধারা হয়, সেই ধারা অনুযায়ী যেন মামলা করা হয় এবং যুব সমাজকে নষ্টের দায়ী এই উদয়ন গুপ্ত যারা আছে, যাদের কিছু তৃণমূল উদয় বাগদি যারা আছে এবং তৃণমূল কিছু লিডার আছে, তাদের বিরুদ্ধে যেন করা হয় এবং নেওয়া হয়, স্টেপ কিছু নেওয়া হয়। তার জন্য স্যারকে বললাম, স্যার শুনলো এবং আমাদের আশ্বাস দিল।
Bureau report, Nutan Bhor.